হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে থোর নিয়ে এসছে। এটা আমিষ স্বাদে লোহার কড়ায় রান্না করব, একটুও দাগ আসবে না। আর এটা একবার রান্না করে দিলে না ভাত, রুটি, পরোটা সবার সাথেই জমে যাবে। চলো তাহলে ঝটপট আগে বরমশাইকে দিয়ে কাটিয়ে নিই। এটা দেখো খুব সুন্দর করে ও কেটে নিচ্ছে, তাহলে রান্নাটাও আমার করতে ঝটপট হয়ে যাবে। চলো আগে ভালো করে কাটিয়ে নিই। প্রথমে চাকা চাকা করে কেটে একটা মানে সুতোর মতো সেটা আঙুলে জড়িয়ে নিতে হবে। নিয়ে ও সরু সরু আলু ভাজার মতো করে কেটে জলে দিয়ে দিচ্ছে। আর সেই জলে আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, তাহলে না রঙটা একদম কালো আসবে না। এই লোহার বটিতে কাটলে একটু কষ হয়, সেটা আর হবে না। সেটা জল থেকে তুলে নেব, দিয়ে আমি এবার রান্নাটায় চলে যাব। বন্ধুরা, থোর সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার একটু হাত দিয়ে দিয়ে এরকম করে নেব, দিয়ে এই জলটা ফেলে আমি একটু ভাপ দেব। ভালো করে এটা মিশিয়ে দেবো আর থোরটা সেদ্ধ করে নেবো। খুব বেশি গলে যাওয়ার মতো থোরটা আমি সেদ্ধ করব না, মানে একটু সেদ্ধ হবে ব্যাস, জলটা আমি ফেলে দেবো। জলটা থেকে থোরটা ঝারিয়ে নেবো, তাহলে সেদ্ধ হোক ততক্ষণ বাটনাটা বেটে নেবো। পেঁয়াজ কেটে নিয়েছি আর পরিমাণ মতো রসুন আদা কেটে নিয়েছি, আর ছোট্ট একটা টমেটো দিয়েছি, কারণ এতে একটু টমেটো সসও দেব। মিক্সির জারে গোটা জিরে, আদা, রসুন একসাথে বেটে নেব। এইবার আমি লোহার কড়া বসিয়ে সর্ষের তেল দেব। থোর আমি জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপর চটকে নিয়েছি। আর এক গ্লাস মতো থোর সেদ্ধ করার জল রেখে দিয়েছি, এটাও আমি ফেলে দেব না, রান্নার মধ্যেই দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি চিনি, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন ভাজা হয়ে গেছে, ছোট টুকরো করে কাটা আলু দিয়ে দেবো। আর আলুটা এবার একটু আমি ভাজা ভাজা করে নেব। কিছুটা নুন দেব, তাহলে আলুটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভালো করে আলুটা ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে রাখবো। আমি আলুটা তুলে নিয়েছি, ওই তেলেই পেঁয়াজ কুচি দেব।
এই পেস্টটা করে নিয়েছি, এর ওপরে এক চামচ মতো টমেটো সস নিয়ে নিলাম। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেস্টটা ঢেলে দেবো। মশলার পেস্টটা ভালো করে মিশিয়ে মশলাটা আমি কষে নেবো আর টমেটোটা দিয়ে দেবো। এবার শুকনো মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেলের বাটনটাও প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমি যে থোড়ের রান্নাটা করছি এইটা আমার ছেলে খুবই ভালোবাসে, সেই জন্য নিরামিষ একদিন তোমাদের দেখাবো। নিরামিষটাও খেতে খুবই স্বাদ হয়, তবে আজকে আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি, এইটার স্বাদও খুব সুন্দর হয়। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর করে মশলাটা কষা হয়ে গেছে। দেখো, এইবার আমি ভেজে রাখা আলু দিয়ে দেবো। তোমরা এই রকমভাবে একদিন থোড় রান্না করো, খুব ভালো লাগবে খেতে। মশলার সাথে ভেজে রাখা আলু মিশিয়ে নেব। এইবার সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া, তারপর চটকে নেওয়া থোড় দিয়ে দেবো। এইবার সব একসাথে আমি কষে নেব। আমার নতুন ভিউয়ার্স বন্ধুরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের আমি একটু অনুরোধ করব সাবস্ক্রাইব করে আর একটা লাইক দিও, আমার পাশে থেকো। ভালো করে কষবো এবার। খুব সুন্দর করে থোড়টা আমি কষে নিয়েছি। এবার থোড়ের জলটাই সেদ্ধ করা রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। তার সঙ্গে দুটো গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম না, এটা স্বাদের জন্য দিলাম। ভালো করে মিশিয়ে এবার একটু ফুটতে দেব। দেখো বন্ধুরা, আজকের রান্না থোড়ের তরকারি একদম রেডি। আমি এর থেকে বেশি ঝোল শুকনো করব না, গরম গরম ভাত দিয়ে একবার এইটা বানিয়ে খেও। ধোঁয়া ওটা গরম গরম তরকারি থোড়ে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, একটু ঘি দেব, দিয়ে এবার তরকারিটা ঢেলে নিচ্ছি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর Dutun কিচেনের পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।